হ্যালো বন্ধুরা, কেমন আছেন? পরন্ত বিকেলে রাজশাহী ভার্সিটি এলাকা বিনোদপুর হাইওয়ে রোড, এটা ভার্সিটি বাউন্ডারি ঘিরে আছে। ভার্সিটির ভিতরে প্রচুর গাছ রয়েছে। Highway road Rajshahi to Dhaka. Bypass ভিতরে গেছে এই রাস্তাটা। আমরা যাচ্ছি বিনোদপুর বাজারে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকা দেখতে পাচ্ছেন। বিল্ডিং হোটেলে ভাড়া দেওয়া হয়, দেখতে পাচ্ছেন বিশাল বিল্ডিং। রোডটা চলে আসছে। পাশের দোকানে দেখতে পাচ্ছেন, দোকান বিনোদপুর বাজার। এটা এটা হলো আড়ত, আমের আড়ত। এই যে এখানে ড্রাইভিং শিক্ষা দেওয়া হয়, এই দেখতে পাচ্ছেন। যেগুলো হলো মাংস বিক্রি করে, সন্ধ্যা হয়ে গেছে। এখানে গরুর মাংস কেজি সাতশো পঞ্চাশ টাকা। ড্রাগন ফল ভাই কত কেজি? একশো টাকা কেজি দেখতে পাচ্ছেন। এখানে মাছ পাওয়া যায়, মাছ কাটতেছে, প্রসেসিং করতেছে। এই বড় বড় রুই কাতলা মাছ রয়েছে দেখতে পাচ্ছেন। মুরগি ওখানে হোটেল।
মাছ আসে আম চত্বরে, আর কেশর হাটে মাছ আসে, আমি তাহলে মিলাতে পেলাম না।
বড় ভাড়া দেখতে পাচ্ছেন।
ও ঠিক আছে, আম চত্বরে।
হ্যাঁ, আম চত্বরে যেটা
আরে ভাই, আমরা মাছ টাছ ক্যাশের থেকে ডাইরেক্ট এসে এখানে রাখে, খাওয়া দাওয়া করে বিকালবেলা দোকান হয়।
আপনারা মানে প্রতিদিন কেশর থেকে মাছ আসে
প্রতিদিনই যায়, প্রতিদিনই আসে।
আপনারা তাহলে এখান থেকে।
না, এখানে ব্যবসা করি না আমরা। বিকালে।
সবজির দোকান দেখতে পাচ্ছেন, এই যে মুরগির দোকান, সবজির দোকান। এটা হচ্ছে বিনোদপুর রাজশাহী ভার্সিটি এলাকা, বিনোদপুর বাজার। তো বন্ধুরা ভালো থাকবেন, বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো আপনার সাথে শেয়ার করলাম। শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।